মা এখনো অঙ্ক বোঝে না একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে কোথাও যাওয়ার সময় কুড়ি টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয় মা ইংরেজিও বোঝে না আই হেঁটিও বললে উল্টে না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয় মা মিথ্যেবাদী না খেয়ে বলে খেয়েছি পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে মা বোকা সারা জীবন কুলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয় মা চোর বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দিয়ে দেয় মা নির্লজ্জ মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয় তবুও মা নির্লজ্জের মতো আমার এলো মেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ের মতো গায়ে পড়ে কথা বলে রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায় মায়ের কোনো কমন সেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখে কেমন জানি করে খোকা এত খাবার কম কেন এই বলে প্লেট ভর্তি করে দেয় এত খাবার পরেও মায়ের চোখে যেন কত দিনের না খাওয়া ছিলে আমি মা কেয়ারলেস নিজের ব্যথা পিঠের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ওষুধের কথা বলে না অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায় ডাক্তার হাকিম বৈত সব এক এক করে বসে মা স্মার্ট অনেকের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না সারা দিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়েই জীবনটা কাটিয়ে দেয় মা স্বার্থপর নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সবকিছু ত্যাগ করতে পারে পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই তবুও তাদের পরিবর্তন হয় না প্রতিদিন এই আচরণগুলো বারবার তারা করে একটু বড় হয়ে গেলে আমরা তাদের বৃদ্ধাশ্রমে বা জীবন থেকে দূরে রাখি তবুও তারা বোকার মতো ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা করে সারা জীবনটা আমাদের খালি ভালোবাসাই দিয়ে যায় যার বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাক শুনতে চায় তারা কত তাই না আসুন যাদের মা বেঁচে আছেন তাদেরকে সম্মান করুন নিঃস্বার্থ ভালোবাসার মূল্য দিন যাদের মা মারা গেছেন তাদের জন্য নিয়মিত প্রার্থনা করুন